আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আজকে একটা আমার অনেক বড়সড় অ্যাচিভমেন্টের কথা বলবো আপনাদের সাথে। অনেক স্কিল যেটা ধরে রাখতে গিয়েও ধরে রাখতে পারি নাই। তো আমি আজকে আমার বেসিক একটা স্কিল যেটা আমি আমার মানে জন্ম শুরুর পর থেকে মনে হয় ধরে রাখছি, আর সেটা হচ্ছে লেট। মানে আমার সকল কাজে যদি আমার সময় থাকে দশটা, ওইখানে আমি যাই দশটা দশে। যদি সময় থাকে এগারোটা, যাই এগারোটা পাঁচ। প্রতিদিন মাসে দুই একদিন ছাড়া সকল কিছুতে লেট। ভাই এই লেট জীবনটা আমার কতটা মানে অ- অতিষ্ঠ করে দিছে যা বলার মতো না। কারণ দেখা গেছে আমার একটা মিটিং আছে, আমি দশটা বাজে যাওয়ার কথা, কিন্তু আমি গেছি লেট করে। যেখানে গিয়ে দেখলাম মিটিং স্টার্ট হয়ে গেছে। আমার জব স্টার্ট হয় আটটা থেকে, এখন দেখা গেল যে আমি এখানে গেলাম আটটা বিশে, আটটা দশে। দেখা গেল এখন আমার যে বস আছে তাদের কাছ থেকে শোনা লাগে কথা। ভাই এই লেট জিনিসটা না আমার পিছু ছাড়তেছে না। কারো যদি কারো কাছে যদি এই এমন কোনো আইডিয়া থাকে তাইলে হয়তো বা দিতে পারেন আমাকে, কারণ এই লেট জিনিসটা আমার আর ভাল লাগে না। এই লেটের জন্য আমার বহুত কথা শুনতে হয়, লেটের জন্য আমাকে বহুত কিছুর চেয়ে পিছিয়ে পড়তে হয়। এই লেট জিনিসটা এত লেম যা বলার মতো না। বাট আমি জানি না মানে কি করব বা কি করতে পারি। সো যদি কারো কাছে এই লেট জিনিসটা মানে দূর করার মতো কোনো উপায় থাকে তাহলে বলতে পারেন। আর দেখেন লেট করার একটা মানে থাকতে পারে, দু এক জায়গায় থাকতে পারে। আমার এই লেট সব জায়গায়, যেমন খাইতে গেলে লেট, বসতে গেলে লেট, কাজে গেলে লেট, যে কোনো কিছু করতে গেলে লেট। মানে লেট হয়তো বা দু এক জায়গায় থাকলে থাকতে পারে, কিন্তু আমার সব জায়গাতেই লেট। এই লেট আমার পিছু ছাড়তেছে না। তো যদি কারো কাছে এর সমাধান থাকে তাহলে আমাকে বলবেন, বা আপনার ওই মানে বন্ধুদেরকেও বলতে পারেন মেনশন দিয়ে যে এই আমার মতো এমন ধীরগতির ব্যক্তি যার প্রতি সময় লেট হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।